কিচ্ছু হবে না, তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না, রাবিশ।
কি হয় তাহলে পরিষ্কার। হ্যাঁ
তারেক রহমানের রুচি বোধহয় পাল্টালো না, তারেক রহমানের রুচি আর পাল্টালো না,
হ্যাঁ
আর আমি মনে করি এই জিনিসটা জামাত গাদ্দারিটা করবে না, এই নিয়ন্ত্রণটা তাদের মধ্যে আছে। অন্য দলের মধ্যে কতটুকু নিয়ন্ত্রণ আছে জানি না, কয়েক হাজার লোক চাঁদাবাজি, এদেরকে বহিষ্কার করা হয়েছে, কাদের কাছ কিছুই হয়নি, কোনো নিয়ন্ত্রণ নাই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, তারেক রহমানকে অকথ্য ভাষায় গালাগালি করলো বিএনপির সাবেক মহিলা এমপি পাপিয়া, মানে হারুনের স্ত্রী, এমপি হারুনের স্ত্রী পাপিয়া। তো তার সেই কল রেকর্ডটি আমাদের কাছে আছে। তিনি ওখানে তারেক রহমানকে আপনার হচ্ছে চরিত্রহীন, এরপরে হচ্ছে মানে আরও অনেক আজে বাজে ভাষায় গালাগালি করছে। তো আমাদের কাছে সেই কল রেকর্ডটি আছে, আমরা শোনাবো। দর্শক, একজন সেনাবাহিনীর লোক, ওনার নাম হচ্ছে কর্নেল হাসিনুর রহমান, উনি বললেন, মানে উনি দেশবাসীকে আহ্বান জানালেন জামাতকে ভোট দিতে, কারণ জামাত নাকি ন্যায় ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এর জন্য জামাতকে ভোট দিতে আহ্বান জানালেন সেনা অফিসার কর্নেল হাসিনুর রহমান, যিনি দুই দুবার গুম হয়েছিলেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন আমরা দেখে আসি যে পাপিয়া কল রেকর্ডে তারেক রহমানকে গালাগালি করে কি বললেন।
তারেক রহমানের রুচি বোধহয় পাল্টালো না, তারেক রহমানের রুচি আর পাল্টালো না।
হ্যাঁ,
ও তো নিজে ম্যাট্রিক পাস ও ফাইভ পাস আর বাইরে পছন্দ করে না।
আপনার সাথে কন্ট্যাক্টের ভিত্তিতে যদি মানে ই হয়, মানে কমিটি হয় তাহলে পরিষ্কার।
কিচ্ছু হবে না, তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না, রাবিশ, একবারে রাবিশ।
হ্যাঁ, সাথে যারা কন্ট্যাক্ট আছে তাদের রেকমেন্ডেশন, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে
আরে উনি তো পছন্দই করে না কোনো ভালো লোককে, ভদ্রলোককে, যোগ্য লোককে। উনার পছন্দটাই তো ওরকম। এই জন্য দল তো করতে ইচ্ছা হয় না, আসলে এই দলটা করতে ইচ্ছা হয় না।
দর্শক, আপনারা এখানে পাপিয়ার কল রেকর্ডটি শুনতে পেলেন। তিনি এখানে তারেক রহমানকে অকথ্য ভাষায় গালাগালি করলো, আপনারা নিজের কানে শুনতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। বিএনপির ভাইরা এটা কীভাবে দেখছেন, কীভাবে নিচ্ছেন, আপনারা আপনাদের মন্তব্য লিখবেন। আর দর্শক, এইবার চলো আমরা দেখে আসি কর্নেল হাসিনুর রহমান, তিনি জামাত নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে আমরা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, এর জন্য আমাদের জামাতকে প্রয়োজন। তিনি এই কথাই বলছেন। চলুন আমরা তার মুখ থেকে তার কথাগুলো শুনে আসি।
আর আমি মনে করি এই জিনিসটা জামাত গাদ্দারিটা করবে না, এই নিয়ন্ত্রণটা তাদের মধ্যে আছে। অন্য দলের মধ্যে কতটুকু নিয়ন্ত্রণ আছে জানি না, কয়েক হাজার লোক চাঁদাবাজি, এদেরকে বহিষ্কার করা হয়েছে, কাদের কাছ কিছুই হয়নি, কোনো নিয়ন্ত্রণ নাই। আমি মনে করি এই যে 5ই আগস্ট আমাদের চরম শিক্ষা, মহান আল্লাহ আমাদের দিক নির্দেশনা দেন, কিন্তু 5ই আগস্ট আসবে আমরা কেউ ভাবি নাই। তো আমাদের ভয় পাওয়ার কিছু নাই, কখনো আর 1/11 আসবে না। আমাদের বড় সমস্যা হলো সুশীল, এই সুশীলদের বক্তব্য বর্জন করুন। আমাকে গতকাল আজকে বলতেছিল একজন, কয়েকজনই বলতেছিলেন তাহলে কি জামাত ক্ষমতায় আসবে? আমি বললাম অসুবিধা কোথায়, আমরা চাই ন্যায় বিচার, ইনসাফ।
আমরা শাসক কর্তৃক নির্যাতিত হতে চাই না, আমরা কারণ ছাড়া জঙ্গি হতে চাই না। পশ্চিমেরা জঙ্গি বললো আর আপনারা মেনে নিলাম, হবে না। সরকারের সিদ্ধান্ত নিতে হবে আমরা জঙ্গি কিনা। এই বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র না, ইসলাম জঙ্গি শিক্ষা দেয় না। সুশীলরা আমাদের এই জিনিস বলে আর আমাদের সরকার তা গ্রহণ করে। এই আওয়ামী লীগ বিডিআর হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর, কি অমানবিক আচরণ। আমি গুম ছিলাম দুইবার, সর্বশেষ গুম থাকার পর দুদিন আগে দেখলাম আওয়ামী একটা পোর্ট থেকে লেখা হচ্ছে আমি 1 বছর যে 6 মাস গুম ছিলাম, আমি নাকি পাকিস্তানে ছিলাম। বলেন এটাই আওয়ামী লীগ। তা আমি, আমার মেয়ে বলে বাবা এটাই আওয়ামী লীগ, মনে কষ্ট নিও না। তা আমি বলি আপনারা আর কাউকে ভয় পাবেন না, মহান আল্লাহকে ভয় করব। আমার দ্বারা কারো উপকার না হোক, অন্তত ক্ষতি যেন না হয়, এই দর্শন যেন না হয়। আর এই চেতনাবাদের বাদ দিতে হবে আমাদের। আমার ধর্ম কোনো খারাপ কিছু শিখায় না, সবাইকে মিলে আমরা এক ঐক্যে থাকবো, আমরা সুন্দর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো। সরকারকে বলবো আপনি ভালো কাজ করতেছেন, যুদ্ধ বিমান কিনতেছেন, একটা ভালো একটা চুক্তি করেন, যাতে আমরা জোর গলায় বলতে পারি ভারত আমাদের একমাত্র শত্রু। যদি এই ভারতকে সোজা না করলে আমরা আসলে সোজা হব না। আমরা এক জাতির এক দেশ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ও 18 কোটি, ওর এক জাতি নাই 18 কোটি, যিনি আমার সীমান্তে যুদ্ধ করতে আসবে। আমাদের সমস্যা পশ্চিমবঙ্গের সাথে না, আমাদের সমান ভারতের আইনের প্রতি, সেটা দিল্লির আইনের প্রতি। আমরা ইনশাআল্লাহ সব কিছু প্রতিহত করতে পারবো। ওনারা উস্কানি দিচ্ছেন জঙ্গিরা ক্ষমতায় আসবে, তো তোমার সমস্যা কোথায়? আমরা যদি জঙ্গি নিয়ে কমফোর্টেবল থাকি, তোমার তো সমস্যা হওয়ার কথা না। জঙ্গি তো তোমরা, তোমরা মুসলমান মারো, আমরা তো কোনো হিন্দুকে মারি না। জঙ্গি হলো অন্য ধর্মের লোকরা। আমরা বলতেও লজ্জা পাই যে আমাদের প্যালেস্টাইন মুসলমানরা মারা যায়, আমরা বলতে পারি না তারা জঙ্গি। এই দাড়ি টুপি পরলে আমরা জঙ্গি। আমরা জঙ্গি নিয়ে বসবাস করবো দরকার হলে। বড় জঙ্গি হলো আমাদের শেখ হাসিনা, কোনো আইন সে মানে নাই, তখন কোনো প্রেসক্রিপশন দেন নাই, এখন উপদেশ দেন হাসিনা নিয়ে নির্বাচন করতে হবে। এই ধরনের লোক কথা বললে সোজা করে দিবেন। আর একটা জিনিস আমাদের দরকার, একটা সার্বভৌমত্ব চুক্তি, যেখানে দরকার আমাদের এই সার্বভৌমত্ব প্রশ্নে আমরা ক্ষমতাবান হব। আমাদের দরকার পাকিস্তান, চীন, টার্কি সহ একটা সার্বভৌমত্ব চুক্তি। যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে ব্যবহার করব। আমার ওই সামর্থ্য নাই অনেক কিছু কেনার, বা লজ্জা, এই চুরির জন্য আমরা কিছু করতে পারি নাই। এত টাকা চুরি না হলে আমরা এরকম বহু কিছু বানাতে পারতাম পাকিস্তানের মতো। এই চোরদের আমরা দেখতে চাই না, নতুন কোনো চাঁদাবাজদের আমরা দেখতে চাই না। বাংলাদেশের দুঃখজনক হলো সত্য, আমাদের অনেক খনিজ সম্পদ নাই, বাট একটা সম্পদ আমাদের আছে, এই জনগণ। একটা জনগণের পিছনে যে 1 লাখ টাকা খরচ করে সরকার, 6 মাসের মধ্যে সে ডলার ফেরত পাবে। এত সহজ ইনভেস্টমেন্ট কেন করেন আমি জানি না। সব কমিশন বাজ, সব কমিশন বাজ। আমার কমিশন নাই তো বেকার থাকুক, রাজনীতিতে ডাক দিলে এরা আসে চিল্লাচিল্লি করে। বা সরকারের উচিত এদেরকে দক্ষ শ্রমিক বানিয়ে বিদেশে পাঠানোর জন্য। আমি বিশ্বাস করি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো এবং এই সোনার দেশ দীর্ঘস্থায়ী হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের সামনে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক সচিব, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মাহবুবুর রহমান, সাবেক সচিব মাহবুবুর রহমান বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদের কালো ছায়া এবং আগামীর বাংলাদেশ চ্যালেঞ্জ, এই বিষয়ে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়েছি, যেখানে বাংলাদেশ তার 53 বছর বয়সে অনেক গৌরবের অধ্যায় রয়েছে। 52-র ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান 69-এর, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর গণতন্ত্র পুনরুদ্ধার, সবশেষে 36 জুলাইয়ের বিজয়। এতগুলো বিপ্লব, এতগুলো আন্দোলন, এতগুলো সফলতা, এ কোনোটাই আমার ত্যাগ, রক্ত, ঘাম আর জীবনের বিনিময়ে এসেছে, এমনিতে আসেনি। দুর্ভাগ্য হচ্ছে আমরা বারবার বিজয় এনেছি, স্বাধীনতা অর্জন করেছি, গণতন্ত্র উদ্ধার করেছি, কিন্তু সেই স্বাদ আমরা ভোগ করতে পারিনি। আজকে যে রক্ত এখনো দগ্ধ হয়ে আছে, যে ক্ষত এখনো শুকায়নি, যে গুলি আঘাত এখনো শেষ হয়নি, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার আজ হাহাকার। 36 জুলাই খুব নিকট অতীত। আজকেও আমরা আবার ফেসিবাদের গন্ধ পাচ্ছি, পদধ্বনি পাচ্ছি, ভিন্ন ইঙ্গিত। সুতরাং আমরা যে আজকেও সচেতন না হই, আবার ভুল করি, তাহলে আমরা অতীতের মতো আবারও সেই গহ্বরে পড়ে যাব, আমাদের বিজয় আসবে না, সুফল পাবো না। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে সংক্ষিপ্ত সময় এটাই বলতে চাই, শুধু আমাদের বিগত 53 বছর ইতিহাসে যদি সবচেয়ে আমাদের চ্যালেঞ্জ কী ছিল, বড় চ্যালেঞ্জ ছিল আমাদের নেতৃত্বের শূন্যতা, আদর্শিক নেতৃত্বের শূন্যতার কারণে।
দর্শক, আপনারা এখানে কর্নেল হাসিনুর রহমানের সেই বক্তব্যটি শুনতে পেলেন। তো আপনাদের মন্তব্য আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আসলে তার কথাগুলো কতটুকু সঠিক ছিল এবং মানে আপনার পছন্দ হয়েছে কিনা, আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।